এ জীবনে যারে চেয়েছি, আজ আমি মোদিকে পেয়েছি। তুমি আমার মোদি, তুমি আমার, তোমাকে ভালোবেসেছি। হ্যাঁ গো আপা, হ্যাঁ, তুমি অনেক ভালো করেছো। অনেক সাধনার পরে তোমার মতো মনের মতো মানুষ খুঁজে পেয়েছো। আমি তো খুঁজে পাবো, তুমি খুঁজে পাবে না। তোমাদের কর্মের জন্য তোমাদের কপালে ভালো কিছু হবে না। ও গো আপা, তুমি এইভাবে আমাকে বদদোয়া দিও না। আমি একটা ব্যাচেলার ছেলে, আমার কপালেও জুটুক ভালো কেউ গো আপা। না, আমি বদদোয়া দিচ্ছি না, তবে তোমার কর্মের জন্য পস্তাতে হবে, তোমরা বুঝতে সবই পারবে। হ্যাঁ গো আপা, সেটা তো চলে আসছে সময়, কি করব আর বোঝার উপায় নাই।